এক ব্যক্তি পাহাড়ের মাঝখানে রাস্তা দিয়ে হাঁটতেছে। তো হাঁটতে হাঁটতে সে দেখলো ওই জঙ্গল থেকে একটা ছোট্ট ফুটফুটে বাঘের বাচ্চা বাইরে আসছে। কিসের বাচ্চা? ছোট বাঘের বাচ্চা বাইরে হয়েছে। ওই ব্যক্তির কাছে বাঘের বাচ্চাটা অনেক সুন্দর লাগছে। সুন্দর লাগার পরে সে কোলে করে এই বাঘের বাচ্চার বাড়িতে নিয়ে আসছে। এখন এই বাঘের বাচ্চা তো দুধের বাচ্চা, এখন এর তো দুধ খাওয়াইতে হইব। তো ওই ব্যক্তির একটা ছাগল ছিল, ছাগলেরও বাচ্চা আছে, দুধ খায়। তো ওই ছাগলের সাথে বাঘের বাচ্চাটা ছাড়িয়ে দিছে, ছাড়িয়ে দিছে। এখন ওই ছাগলের বাচ্চা ছাগল মা থেকে দুধ খায়, এই বাঘের বাচ্চা ওই ছাগলের থেকে কি খায়? দুধ খায়। এই দুধ খাইতে খাইতে সেই বাঘের বাচ্চা ওই ছাগলের বাচ্চার সাথে বড় হলো। তো ওই ব্যক্তি তার যতগুলা ছাগল আছে এই ছাগলগুলোকে মাঠে চড়ানোর জন্য নিয়ে যায়। তো নিয়ে গিয়ে এক জায়গায় সবগুলা ছাগলকে ছেড়ে দিচ্ছে, সেইখানেও জঙ্গল আছে, পাশে কি আছে? জঙ্গল আছে। ওইখানে ছেড়ে দিয়ে সে গাছের ছায়াতলে এক জায়গাতে রেস্ট নিতেছে। তো হঠাৎ করে একটা বাঘ ছাগলের প্রতি আক্রমণ করতেছে। এখন সমস্ত ছাগলগুলা জান বাঁচানোর জন্য খুব স্পিডে ঢুকতেছে, এই বাঘের বাচ্চা তাদের সাথে ঢুকতেছে। বাঘের বাচ্চা এখন বাঘে ওই ছাগলগুলাকে লক্ষ্য করছে, সাথে সাথে এই বাঘের বাচ্চাকে লক্ষ্য করছে। কি ঘটনা কি? ছাগল আমাকে দেখে ভয় পাবে এটা স্বাভাবিক, তারা ছুটবে যান বাঁচানোর জন্য, কিন্তু বাঘের বাচ্চা ছুটতেছে কেন? তখন কয় আজকে ছাগল টাগল খাওয়া বন্ধ, আজকে বাঘের বাচ্চাকে ধরে নিয়ে জিজ্ঞাসা তুই গেলে দৌড়স? ছাগল আমার ভয়ে আমি ছাগল খেয়ে ফেলবো বিদায় ছাগল দৌড়াইতেছে, তুই কেন দৌড়াইতেছ এটা জিজ্ঞেস করবো, ছাগল খাওয়া বাদ আজকে। তো দৌড়াই যাবে বাঘের বাচ্চারে ধরছি, ধরি তাকে জিজ্ঞাসা করলো কিরে এই ছাগলগুলা দৌড়ে তুই কেন দৌড় দিলি? তারা দৌড়তেছে এই জন্য আমি দৌড়তেছি। আর কি কি সমস্যা? সমস্যা যখন আমি আমাকে ছাগল চড়ানোর জন্য নিয়ে আসে, আমার ওই ছাগল ভাই বোন যারা আছে তাকে তারা আমাকে শিং দিয়ে কি করে গুঁতে মারে। আমার তো শিং নেই, বাঘের কি শিং আছে নাকি? তো বাঘে চিন্তা করতেছে, আরে আমারও যদি শিং উঠতো তাহলে আমি কি করতাম, তাদেরকে গুঁতাইতে পারতাম। তখন ওই বাঘ, বড় বাঘ বলল, আস তোকে আমি তোর পরিচয় দেখাই, তুই আসলে কি জাতি, তুই আসলে কেমন জাতি, কোন জাতি তুই। এখন কেমনে বুঝাইব? যতভাবে বুঝাই সে তো বুঝবে না। তো তাকে একটা পুকুরের পাড়ে নিয়ে গেছে। কোথায়? একটা পুকুরের পাড়ে আয়নার কাছে নিয়ে গেছে। পুকুরের পানি তো আয়নার মতো নাকি? তো আয়নার মধ্যে চেহারা দেখলে বুঝবো। পুকুরের পাড়ে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে কয়বার পানির দিকে চা, পানির দিকে চাইছে সাজে হে চেহারা আর এই বাঘের চেহারা এক, বাঘের চেহারা এক। তখন বলতেছে, বস আমার চেহারা তো আপনার মতো।
তোকে আমি এইটা বোঝানোর জন্য, তোকে আমি তোর পরিচয় বোঝানোর জন্য আমি তোকে পানির কাছে নিয়ে আসছি। তুই আসলে ছাগল, ছাগলের সাথে চলতে চলতে তোর অভ্যাস ছাগলের মতো হয়েছে, আসলে তুই কিন্তু বাঘের জাতি। কিসের জাতি? তুই বাঘের জাতি। তোর গর্জন, তুই সিংহের চিন্তা করস কোন দিন তোর সিংহ যাইব, তুই ছাগলের গুতা মারবি। তোর তো মূল শক্তি হয়েছে গর্জনের মধ্যে। একটা গর্জন দিবি, ছাগলের বাচ্চা যত আছে সমস্ত ছাগলের বাচ্চা তোর ভয়ে, তোর গর্জনের ভয়ে পালিয়ে বেড়াবে। ঠিক কিনা বলেন? ঠিক। প্রিয় ভাইরা, মুসলমান জাতি হচ্ছে এমন জাতি, তাদের মূল শক্তি হচ্ছে নারায়ে তাকবীরের ভিতরে, আল্লাহু আকবার ধ্বনির ভিতরে, মুসলমানদের গর্জনের ভিতরে মুসলমানদের মূল শক্তি। কিন্তু মুসলমান আজকে চিন্তা করতেছে কখন আমেরিকা থেকে আমাদের কাছে অস্ত্র আসবে আর আমরা বিদেশিদের সাথে যুদ্ধ করব, কখন আমাদের কাছ থেকে চীন থেকে আমাদের কাছে অস্ত্র আসবে আর আমরা তাদের সাথে যুদ্ধ করব, তাদের সাথে মোকাবেলা করব। বলেন তো মুসলমানের শক্তি কি অস্ত্রের ভিতরে? কখনো আদৌ আদি পিতা থেকে আজ পর্যন্ত যত নবী রাসূল আসছেন কেউই কিন্তু অস্ত্র দিয়ে জয় করেন নাই, কেউই কিন্তু দিন প্রতিষ্ঠা, ইসলাম প্রতিষ্ঠা কিন্তু অস্ত্র দিয়ে করেন নাই। প্রিয় ভাইরা, সবাই কিন্তু ঈমানের বলে বলিয়ান হইয়া, ঈমানের শক্তি দিয়া এবং নারায়ে তাকবীরের ধ্বনির শক্তি দিয়া এরকম তারা বিশ্ব জয় করেছেন। এমনকি এখনো যারা নারায়ে তাকবীর দেয়, ইহুদি খ্রিস্টান নাস্তিকদের অন্তরের মধ্যে জ্বলে ওঠে। কি নারায়ে তাকবীর দেয়? নারায়ে তাকবীর আওয়াজ শুনলে তাদের ভিতরটা কি কম্পন করে উঠে, জ্বলে উঠে। যেরকম তেলের মধ্যে পানি দিলে সেট করে উঠে না, এরকম নারায়ে তাকবীর আল্লাহু আকবারের ধ্বনি শুনলে এরকম নাস্তিকরা কি করে, তাদের অন্তরে জ্বলে উঠে দিয়ে ভাইরা। এজন্য আমরা ইতোমধ্যে দেখেছি যে আমাদের যে সমস্ত ছাত্র ভাইরা আজকে আমাদের দেশকে আবার নতুন ভাবে স্বাধীন করেছে, স্বাধীনতা অর্জন করেছে, তারা কিন্তু কেউই অস্ত্র দিয়ে আমাদের দেশ স্বাধীন করে নাই। তারা মুসলমান আরো একবার দেখিয়ে দিল, মুসলমান অস্ত্র ছাড়া একটা দেশ, একটা রাজ্য, গোটা পৃথিবীকে তারা স্বাধীন করতে পারে, গোটা পৃথিবীকে তারা ইসলামপন্থী করতে পারে, ইসলাম গোটা পৃথিবীতে তারা প্রতিষ্ঠা করতে পারে। এটা আরো একবার মুসলমান প্রমাণ করে দিল। প্রিয় ভাইরা, আজকে আমরা 2024 সালে যে স্বাধীনতা অর্জন করেছি, বলেন তো এটা কি অস্ত্রের বলে নাকি গর্জনের বলে? শুধু কিছু ছাত্র তারা তাদের গর্জন উঠিয়েছে, তারা কিন্তু মুসলমান জাতি। কোন জাতি? মুসলমান জাতি। তারা তাদের ঐতিহ্য, তারা তাদের পরিচয় এটা ভুলে গেছে বিধায় মুসলমান পরাজিত, লাঞ্ছিত, নিপীড়িত। কিন্তু মুসলমান যদি নিজের পরিচয়, নিজের এরকম তারা যে নবীদের সন্তান, নবীদের উম্মত, নবীদের ওয়ারিস, সেই তাদের ভিতরে জাগনা প্রেরণা যদি থাকে তাহলে তারা পৃথিবী জয় করে নিতে পারবে। আমি আপনাদেরকে একটা উদাহরণ দিই।